একটা এলান হবে, তাই না বাবু? আমাকে আপনাকে সবাইকে যেতে হবে কাল, আজ না হয় কাল। মৌত আজকে কি আসার একটা সিস্টেম আছে, বড় ছোট সেজো মেজো আসি আমরা, কিন্তু যাবার সময়তে কোনো সিরিয়াল বাই থাকবে না। যে বড় এসে সে আগে যাবে, যে ছোট সে লাস্ট যাবে, হবে না। বড়র আগে ছোট চলে যাচ্ছে। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে ক্লিক মোটর সকল শুনবেন।
আস্তে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারে না। আস্তে গে আস্তে
মাইয়া বলছে শুনবেন।
আস্তে গে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারে না। আস্তে গে আস্তে, আস্তে গে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারে না। আস্তে গে আস্তে
মাইয়া বলছে শুনবেন।
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে, যেমন কয় যন্ত্রণা। জ্যান্ত জীবের ছাল ছাড়ালে, যেমন কয় যন্ত্রণা। টাকার গতিক পেগেছি ব্যথা, যখন চায় মোর রূপখানা। আস্তে গে আস্তে গোসল করা, বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পাগা না। আস্তে গে আস্তে।
কোন গ্রামে যখন মাইয়াত হয়, সেই মাইয়াতের আশেপাশে বসে আমরা একটু কান্নাকাটি করি। মাইয়াত ওগুলোকে নিষেধ করছে। বিশেষ করে আমার মায়েরা যখন মারা যায় সব দল বেঁধে যায়, যায় না? যায় তো, গিয়ে কান্নার রোল লাগিয়ে দেয়। ও মা, তুই আমি আগে জান, আমি তুই জানতুম যে তুই আগে মরবি, এরকম ভাবে জেনে গেছে মায়েরা সব। হ্যাঁ, তুই খেতে চেয়েছিলি আঙুর, কিন্তু আমি তোকে দিতে পারিনি, জেনে গেছিল। মায়েরা এইরকম কান্নার একটা রোল ধরে, চিল্লানো, বাপরে বাপ। হ্যাঁ, সাদের মানুষ মারা গেলে কষ্ট হয়, কান্না বাধা মানে না। কিন্তু আজকে আমার মায়েরা এত রোল দেয়, এত রোল দেয়, সবাই মাইয়াতকে বলে ওদের দিকে দেখে, ঠিক না ভুল? হ্যাঁ, আর যত রকমের গল্প গুজব, যদি মেয়ে একটু সাইনা হয়, এবু তোর মেয়ে কত বড় হয়েছে, আমার ছেলেটা দেখ না যদি হয়ে যায়, জি, এইরকম সব এদের চিন্তা ভাবনা। আমি বলি বাবা মেয়েদের যাবার দরকার নেই, গেলে আরো উল্টো গুনাহ হবে। কি বাবু, ঠিক না ভুল? জি, কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে সেই মাইয়াত তাদের উদ্দেশ্য কি বলছেন সকল শুনবেন।
আস্তে আস্তে গোসল করা, বেশি জোরে ছুটো না, সইতে যে আর পাগা না। আস্তে গে আস্তে জ্যান্ত জীবের ছাল ছাড়ালে জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কয় যন্ত্রণা, তাহার গতি পেয়েছি ব্যথা যখন যায় মোর রূহ খানা। আস্তে গিয়ে আস্তে গোসল করা বেশি জোরে সুজনা, সইতে যে আর পাগা দিনা। আস্তে গিয়ে আস্তে
কি শুনবেন।
কাফন দাফন মোর পরাও ধীরে, কাফন দাফন মোর পরাও ধীরে, তারা তারে করোনা।
মাইয়া বলছে
কাফন দাফন মোর পরাও ধীরে, তারা তারে করোনা। আরে আত্মীয় স্বজন আরে আত্মীয় স্বজন ভূত পরিজন মাথার উপর কেঁদো না।
মাইয়া বলছে,
আস্তে গিয়ে আস্তে গোসল করা বেশি জোরে সুজনা, সইতে যে আর পাকা দিনা। আস্তে গিয়ে আস্তে আস্তে গিয়ে আস্তে।
তাহলে আজকে আমার মায়েরা শুনে নিল যে মৌত বাড়ি গিয়ে অত রোল করে কাঁদার দরকার নেই। মাইয়াত বলছে আমার জন্য কান্নাকাটি করো না, একটু বেশি বেশি করে একটু আমার জন্য দোয়া করো, যেটা ওনার কাজে লাগবে। কান্না করলে কাজে লাগবে? লাগবে না। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে শুনবেন। আজকে যাদের কাঁধে খাটিয়াখানা থাকে, যারা খাটিয়া বয়ে নিয়ে যায়, তাদের উদ্দেশ্য করে সেই মাইয়াত বলছে, ওই রাস্তা উঁচু নিচু থাকার কারণে খাটিয়া একটু ডিক ব্যালেন্স হয়ে পড়ে না বাবু, একটু হেলদোল হয়, সেই উদ্দেশ্য করে সেই মাইয়াত বলছে, কারণ তার গায়ে অধিক অধিক পরিমাণ ব্যথা যন্ত্রণা, সেই যন্ত্রণায় যারা খাটিয়া বয়ে নিয়ে যায় কবরস্থানে, তাদের উদ্দেশ্য করে কি বলছে সেই মাইয়াত শুনুন।
ধীরে ধীরে চলো গো তোমরা, যারা বইছ খাটিয়া খানা।
কারা?
ধীরে ধীরে চলো গো তোমরা, ধীরে ধীরে চলো গো তোমরা, যারা বইছ খাটিয়া খানা। ও গো কতই না ব্যথা, ও গো কতই না ব্যথা লাগছে আমার, তোমরা কেউ তা বুঝবে না।
মাইয়া বলছে,
আস্তে গে আস্তে গোসল করা বেশি জোরে ছুটো না, সইতে যে আর পাগা দিনা। আস্তে গে আস্তে আস্তে গে আস্তে আস্তে গে আস্তে গোসল করা বেশি জোরে ছুটো না, সইতে যে আর পাগা দিনা। আস্তে গে আস্তে।
কোন সন্তান যখন মায়ের পেটে থেকে আসে, ভূমিষ্ঠ হয়, ছোট থেকে বড় পর্যন্ত মায়ের কাছে সেই সন্তান কচি থাকে। সেই সন্তানের গায়ে একটু আঘাত লাগতে দেয় না, একটু আঁচড় লাগতে দেয় না। মাইয়াত বলছে আমাকে কবরে সেইভাবে দাফন করো, আমাকে শায়িত করো। আমার মায়েরা জানে না, যখন আমরা সেই মাইয়াতকে নামাই কত আস্তে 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 করে কবরে আমরা তাকে দাফন করি, যাতে তার গায়ে একটু আঘাত না লাগে। তারপরেও বলছে মাইয়াত যে আমাকে আস্তে আস্তে কবরে দাফন করো। একটা সন্তানকে যেভাবে তোমরা লালন পালন করো ছোটবেলাতে, সেইভাবে আমাকে কবরে শায়িত করো। সেই মাইয়াত বলছে, শুনবেন।
আস্তে আস্তে গোসল করা বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পারে না। আস্তে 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 কবরি মাঝে অতি যত্নে, কবরি মাঝে অতি যত্নে রেখো আমার লাশখানা।
মাইয়াত বলছে
কবরি মাঝে অতি যত্নে রেখো আমার লাশখানা। শিশুর মতো মায়া বলছে, ও শিশুর মতো দেখো যেন কোনো আঘাত লাগে না। আস্তে আস্তে গোসল করা বেশি জোরে ছুঁয়ো না, সইতে যে আর পাগা না। আস্তে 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 আস্তে।
মাইয়াতকে কবরে দাফন করা কমপ্লিট। তারপর আমরা কি দিই? আতালি দিই তো। এখানে কি বলে কবরের উপরে কি বলে? কি মাসে আতালি বলে তো নাকি? আতালি তো এখন আর আতালি দেয়, কিন্তু এখন আমার সবাই প্লাই দিচ্ছে, মোটা মোটা প্লাই, মাঝখানে একটা বাঁশ দিয়ে আর তারপরে প্লাই দিয়ে দিচ্ছে। এখন আতালি এখন আর খুব কম দিচ্ছে, বাঁশটা এখন কম দেয়, সব এখন ওই প্লাই, মোটা প্লাইউড ওগুলো দিয়ে দেয়। যাই হোক, এখন মোটামুটি সেই মাইয়াতকে কবরে দাফন করা হয়ে গেল, মাটি দেওয়া হয়ে গেল। এখন আমরা যখন এই কবরস্থানের উপরে যখন উঠি, তখন আমার আপনার মনে হয় যে একদিন আমাকে আপনাকে কবরে যেতে হবে। ওখান থেকে যখন চলে আসি, দুনিয়াতে আমরা ব্যস্ত থেকে যাই, সবগুলোকে ভুলে যাই। আমরা জিয়ারাত করি অকেশনে অকেশনে। যদি আমার আব্বা মারা যায়, আমার আব্বার ওই মৃত্যুবার্ষিকী ওই ডেট ধরে চলে যায় কবরস্থানে একটু দোয়া করতে। হ্যাঁ, আর কি রমজানের সময় একটু যাই, তাই না? আর শবে বারাতের সময় সবাই আমরা দল বেঁধে বার হই, কারণ একটু দোয়া করতে হবে, একটু জিয়ারাত করতে হবে। আর 11 মাস পুরো ফাঁকা, 11 মাস পুরো ফাঁকা। খুবই সুন্দর ছন্দের মাধ্যমে তাদের উদ্দেশ্য করে কি লিখছে শুনবেন।
কলমা শাহাদাতে পড়ো গো তোমরা, কলমা শাহাদাত পড়ো গো তোমরা, হর কদমে সওয়াব পাবে।
মাইয়া বলছে
কলমা শাহাদাত পড়ো গো তোমরা, কলমা শাহাদাত পড়ো গো তোমরা, হর কদমে সওয়াব পাবে। মিন হাকা লাগে না কুমে বলে কি নাচিনা মাটি দেবে। কবর পালকে কবর পালকে করে আমায় যেন ভুলে যেও না, একটু দোয়া করো না।
মাইয়াত বলছে,
আস্তে গে আস্তে আস্তে গে আস্তে আস্তে গে আস্তে গোসল করা বেশি জোরে সুযোনা সইতে যে আর পারে না। আস্তে গে আস্তে আস্তে গে আস্তে আস্তে গে আস্তে।